আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে কক্সবাজারে উদযাপিত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। দিবসটি উপলক্ষে আজ জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে জেলা প্রশাসক মোহাম্মদ শাহীন ইমরানের নেতৃত্বে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসনের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ সুলাইমান হায়দারের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস, কক্সবাজার প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মুজিবুল ইসলাম সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন পরিবেশবাদী সংগঠন ও দপ্তরের সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভা শেষে দিবসটি উপলক্ষে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেওয়া 58 জন শিক্ষার্থীকে পুরস্কার বিতরণ করা হয়। মহেশখালীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে আজ সকালে উপজেলা পরিবেশ চত্বর হতে দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও বৃক্ষের চারা বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন মহেশখালী কুতুবদিয়া আসনের সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মার সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপজেলা পরিষদের চেয়ারম্যান জয়নাল আবেদিন, ভাইস চেয়ারম্যান আবু সালেহ ও মহিলা ভাইস চেয়ারম্যান মনোয়ারা বেগম সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে বৃক্ষের চারা বিতরণ করা হয়। এদিকে মহেশখালী কলেজে বৃক্ষের চারা রোপণ করে কর্মসূচির উদ্বোধন করেন সাংসদ আশিকুল্লাহ রফিক। এছাড়াও মহেশখালীর কালামারছড়া ইউনুসখালীতে পরিবেশ দিবসে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার আয়োজনে মানববন্ধন, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শিক্ষক ও সাংবাদিক আমিনুল হক। উখিয়া ও টেকনাফে আশ্রয় নেওয়া 11 লাখেরও বেশি মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠীর কারণে স্থানীয় বাসিন্দারা দৈনন্দিন জীবনযাপনে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছে। সৃষ্ট এই সংকট মোকাবেলায় বাংলাদেশ সরকার বিশ্বব্যাংকের সহায়তায় জরুরি ভিত্তিতে রোহিঙ্গা সংকট মোকাবেলায় মাল্টি সেক্টর প্রকল্প এর অধীনে বিভিন্ন সেবা সুবিধা এবং অবকাঠামো উন্নয়ন করছে। প্রকল্পটির মাধ্যমে স্থানীয় ও রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ বিভিন্ন সামাজিক সেবা এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষা বৃদ্ধির কার্যক্রম চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আজ সকালে কক্সবাজারের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিইডি হলরুমে প্রকল্প বিষয়ে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে এই তথ্য জানানো হয়। প্রকল্পের সারসংক্ষেপ তুলে ধরেন এলজিইডির কক্সবাজারের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মামুন খান।
সভায় প্রকল্পের উদ্দেশ্য তুলে ধরে বক্তব্য রাখেন বাংলাদেশ সেন্টার ফর কমিউনিকেশন প্রোগ্রামের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান। এ সময় এলজিইডির সিনিয়র সহকারী প্রকৌশলী আব্দুর রহমান মুহিব ও বিসিসিপির সিনিয়র উপপরিচালক আবু হাসিব মুস্তফা জামাল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed 2 দিনের সফরে আগামীকাল বৃহস্পতিবার কক্সবাজার আসছেন। তিনি উখিয়ার ইনানীস্থ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের প্রকল্প বেওয়াচ এবং রামু সেনানিবাস পরিদর্শন করবেন। রামু 10 পদাতিক ডিভিশনের মেজর গোলাম রহমান সাইমন সেনাপ্রধানের সফরসূচির এ তথ্য নিশ্চিত করেছেন। টেকনাফ স্থলবন্দরে গত মে মাসে 221টি বিল অব এন্ট্রির বিপরীতে আমদানি খাতে 21,88,84,786 টাকা রাজস্ব আদায় হয়েছে, যা সরকারের লক্ষ্যমাত্রার চেয়ে 1,88,84,786 টাকা বেশি। সরকারের লক্ষ্যমাত্রা ছিল 20 কোটি টাকা। অপরদিকে 36টি বিল অব এন্ট্রির বিপরীতে রপ্তানি খাতে 2 কোটি 80 লাখ টাকা রাজস্ব আদায় হয়েছে, যা রেমিটেন্স আকারে জমা হবে। স্থলবন্দরের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ মাসুম জানান, বৈরী আবহাওয়া ও মিয়ানমারের অভ্যন্তরীণ সমস্যার কারণে সীমান্ত বাণিজ্যে রাজস্ব আয় হ্রাস পেয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে রাজস্ব আয় বাড়বে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সে সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 33 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 9 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে বিকেল 4টা 10 মিনিটে, চলবে রাত 9টা 42 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 9টা 42 মিনিটে, চলবে রাত 4টা 17 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা 17 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 12 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।